ভ্রান্ত লোকের ভ্রান্ত মতে বিতর্কে নাহি জড়িয়ে পড়ি, সত্য মুক্তির পথ আমি শাইখুল হিন্দের দল পেয়েছি। ভ্রান্ত লোকের ভ্রান্ত মতে বিতর্কে নাহি জড়িয়ে পড়ি, সত্য মুক্তির পথ আমি শাইখুল হিন্দের দল পেয়েছি। আমি শিকড় চিনেছি, হক ধরেছি, হক সিপাসালাদের সাথে আছি। আমি শিকড় চিনেছি, হক ধরেছি, হক সিপাসালাদের সাথে আছি। সাম্য শান্তির সমাজ গঠনে নিবেদিত যাদের প্রাণ, হকের ঝান্ডাবাহী প্রতিটি কাজে বেশে আসে নববীর গ্রান। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। আমি দেখিনি মাদানি, দেখেছি আল্লামা নূর হোসেন কাসিমি। বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্ত্র প্রহরী। দেখিনি মাদানি, দেখেছি আল্লামা নূর হোসেন কাসিমি। বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্ত্র প্রহরী। বাংলার মাদানি কেতাবে ভূষিত তিনি, সন্ত্রাস মুক্ত সমাজ গঠনে গোটা জীবন যার সংগ্রাম। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। আমি জিয়াউদ্দিনের বিচক্ষণতায় ভুলে যাই হতাশার পথ। আফিন্দি সাহেবের বজ্রধ্বনি শুনে নেই দিন কায়েমের শপথ। আমি জিয়াউদ্দিনের বিচক্ষণতায় ভুলে যাই হতাশার পথ। আফিন্দি সাহেবের বজ্রধ্বনি শুনে নেই দিন কায়েমের শপথ। ওবায়দুল্লাহ ফারুক আর শাহিনুর পাশা আমার চেতনার অবদান। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। শতবর্ষের প্রাচীনতম ব্রিটিশ বিরোধী সংগঠন শায়েখে ইমাম বাড়ি মুহাদ্দিসে হবিগঞ্জি, অসামান্য যত শ্রম।
শতবর্ষের প্রাচীনতম ব্রিটিশ বিরোধী সংগঠন, শায়েখে ইমাম বাড়ি মুহাদ্দিসে হবিগঞ্জি, অসামান্য যত শ্রম। বৃথা যেতে দেব না তাদের সাধনা, শপথ নিলাম তার দেব প্রমাণ। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। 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 আমি জমিয়তের সন্তান। আমি জমিয়তের সন্তান।